আমি এবং আমার সন্তানরা যেন বিদ্যা বুদ্ধি তারা যেন অর্জন করে, মা সরস্বতীর কাছে এই প্রার্থনাই করেছি।
বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম।
বন্ধুরা, চলে এসেছি জগন্নাথ হল প্রাঙ্গণে। সর্বপ্রথমে আমরা অঞ্জলি দিব। অঞ্জলি দেওয়ার পরে প্রতিটি পূজা মণ্ডপ আমরা ঘুরে দেখব এবং দেখতে থাকুন এই জগন্নাথ হল প্রাঙ্গণের সরস্বতী পূজার যে বিশাল আয়োজন, যে বিশাল কর্মযোগ্য এবং বাংলাদেশের তথা সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পূজা হয় একত্রে এই জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দুই হাজার ছয় সাল থেকে যখন থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তখন থেকে এখানেই অঞ্জলি দেই। আমি এবং আমার হাজবেন্ড দুজনেই আর একদম দুই হাজার ছয় সাল থেকে প্রায় উনিশ বিশ বছর এখানেই অঞ্জলি দিয়ে আসছি। এখন পরিবার নিয়ে আসি, আর খুব আনন্দ করি। খুব সকালবেলা উঠে স্নান সেরে আমরা পুজোর জন্য আসি। পুজোর আগ পর্যন্ত আমরা উপবাস থাকি। পুজোর অঞ্জলি দেওয়ার পরেই আমরা খাওয়া দাওয়া করি। আর এখন ঘুরে ঘুরে ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে পুজোর বিভিন্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ডিপার্টমেন্ট আছে, এখানে প্রায় একশোর উপরে পুজো হয়। তো আমরা এই পুজোগুলো আসলে এখন দেখছি। আসলে এক একটা মন্দিরের থিম এবং এক একটা মন্দিরের যে দেবীর যে অবয়ব, এটা এক এক রকম। আসলে এখানে আলাদা করে বিচার করার মতো কিছু নেই। আমার কাছে সবগুলোই পুজোর যে মণ্ডপগুলো সবগুলোই ভালো লাগে। তবে বেসিক্যালি আমার ডিপার্টমেন্ট চারুকলা ডিপার্টমেন্টের দেবীর মূর্তিটি সবচেয়ে বড় হয় এবং যেটি জগন্নাথ হলের পুকুরে স্থাপিত থাকে, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। দেন বাকি সবগুলোই ভালো লাগে আর কি। তো দেখা যায় যে এই সবার কাছে আকর্ষণীয় জায়গাটাই থাকে যে চারুকলার পূজার ডিপার্টমেন্টটা বা পুজোর মূর্তিটা কেমন হবে, মা সরস্বতীর মূর্তিটা কেমন হবে, সেটা নিয়ে আসলে মানুষ বেশি এক্সাইটেড থাকে। তা সব মিলিয়ে পুজো আসলে খুবই ভালো যাচ্ছে। আর নতুন পরিবেশ, আর সবগুলো পুজো মণ্ডপই আসলে ভ্যারাইটিস থিমে তো করা, আর দেখতেও বেশ চমৎকার লাগছে। আর এই বছরটা হচ্ছে আমার জন্য আরো স্পেশাল। আমার ছোট্ট বেবিকে নিয়ে আমি আসছি। তো এটা হচ্ছে প্রথম পূজা, ওকে নিয়ে অঞ্জলি দিলাম। খুব ভালোই ও শান্ত ছিল, একদমই কান্নাকাটি করে নাই, এর জন্য আরো বেশি ভালো লাগছে। সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা থাকলো, সবাই ভালো থাকবেন।
পূজার অনুভূতি বলেন।
পূজার অনুভূতি খুবই ভালো। যে পুরাতন বন্ধুর সাথে দেখা হচ্ছে,
পূজার অনুভূতি ভালো হবে কিভাবে, কোনো বান্ধবীকে পাইনি, এখন আমি আমার বন্ধুকে পেয়ে গেছি। আমার অনুভূতি নেন আপনি।
বন্ধুকে খুঁজে পেয়েছি।
বলেন,
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। এই যে আমার বন্ধু।
মানে একটা পুরো মিলন মেলা হয় এই জগন্নাথ হলে না, এই পূজার সময়টা?
হ্যাঁ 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 আমরা অনেক স্মৃতিচারণ করলাম। আমি বিয়ের পরে প্রথম আসছিলাম রাতের বেলায়, আর আমার তখন বাচ্চা ছিল না, আর বেবি হওয়ার পরে বেবিদেরকে নিয়ে প্রত্যেকবারে আসছিলাম, এবং এরকমও সময় ছিল যে ওদের মাত্র এক বছর।
বন্ধুরা, আমরা এই হলে ঢুকে আমরা দুবার অঞ্জলি দিয়েছি, একবার সেন্ট্রাল মণ্ডপে আর দ্বিতীয়বার আমাদের চারুকলায়। অর্থাৎ আমি চারুকলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাই চারুকলার যে পূজা মণ্ডপটা রয়েছে এই দেখুন পুকুরের ভিতরে, সেই ঘাটে বসে আবার দ্বিতীয়বার আমরা অঞ্জলি দিয়েছি। তো এখন এখন আমরা একটু জগন্নাথ হলের ভিতরটা ঘুরবো, হাইটের উপরে যে মণ্ডপগুলো আছে সেগুলো একটু দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন এগিয়ে যাই। বন্ধুরা, জগন্নাথ হল মাঠ এত বড় একটি মাঠ এবং সেই মাঠের চারিদিকে কিন্তু পূজা মণ্ডপগুলো রয়েছে। ছাটের উপরে রয়েছে পূজা মণ্ডপ এবং এত মানুষের সমাগম, সবাই কিন্তু অঞ্জলি দিতে এসেছে, ঘুরতে এসেছে। সেন্ট্রাল মন্দিরে সবাই মোটামুটি অনেকেই অঞ্জলি দিয়েছে, এখন সবাই একটু ঘোরাঘুরি করছে। এটা একটা বলা যায় যে একটা মিলন মেলা, যে যত মানে মানুষ পরিচিত জন কিন্তু সবাই এই একটা পুজো উপলক্ষে কিন্তু এখানে আসে এবং মন্দিরে ঘুরে প্রণাম করে, মা সরস্বতীকে শ্রদ্ধা নিবেদন করে। তো দেখুন আমরা সেই পূজা মণ্ডপগুলো কিন্তু একটু ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন এই হলো জগন্নাথ হল মাঠ এবং মাঠের চারিদিকে দেখুন কিভাবে মণ্ডপগুলা সাজিয়ে রেখেছে এবং এত সুন্দর এক একটা পূজা মণ্ডপ যা বলার অপেক্ষা রাখে না।
সরস্বতী সচন্দন।
তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা থাকলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো কৃষ্টি কালচার বিশ্বভুবন।